চলুন আমরা কিছু ভোকাবুলারি প্র্যাকটিস করি। যেমন একবার একটা পরীক্ষায় প্রশ্ন আসলো যে অ্যাকিউট আর হচ্ছে ক্রনিকের মিনিংস কী। এক্ষেত্রে হচ্ছে আপনারা মনে রাখবেন যে অ্যাকিউট যেটা, এটা হচ্ছে তীব্র, তীব্রতা সম্পন্ন যেগুলো, সেগুলো হচ্ছে যে অ্যাকিউট বলা হয়। যেমন তার রোগটা অনেক অ্যাকিউট বা তীব্র আকার ধারণ করছে। এবং যেটা আরেকটা হচ্ছে ক্রনিক। আর ক্রনিক যে জিনিসটা হতেছে এটা হচ্ছে নিয়মিত ঘটা, কোনো কিছু যখন নিয়মিত ঘটে তখন সেটাকে বলা হইতেছে ক্রনিক বলা হয়। হ্যাঁ, এরপর হচ্ছে রূপালী ব্যাংকে যেটা আরেকবার আসলো, যেটা হচ্ছে যে অ্যানসিলারি। হ্যাঁ, অ্যানসিলারি যেটা, এটা হচ্ছে সহায়ক। এখন অ্যানসিলারির ক্ষেত্রে এখানে বলতে পারেন যে সাবসিডারি, বা যেটা হচ্ছে কোনো কিছুকে সহায়তা করা। তাহলে অ্যানসিলারি যেটা, সেটা হচ্ছে সহায়ক বা অধীন বা অন্তর্ভুক্ত করা, সেটা হচ্ছে আমাদের অ্যানসিলারি। অ্যানসিলারি তাহলে যেটা ক্ষেত্রে অ্যাক্সেসরি আসতে পারে, সাবসিডারি আসতে পারে, এরকম সহায়তামূলক যেগুলো, সেগুলোর ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে অ্যানসিলারি ইউজ করব। আরেকবার সোনালী আপনার বাংলাদেশ ইসলামী ব্যাংকে আসলো যেটা লুক্রেটিভ। লুক্রেটিভ যেটা বলতে পারেন এটা হচ্ছে অত্যন্ত লাভজনক যেটা বা সুবিধাজনক। তাহলে লাভজনক বা সুবিধাজনক যেটা, সেগুলো হচ্ছে আপনাদের লুক্রেটিভ বলা হয়। তাহলে লাভজনক, সুবিধাজনক। এবং ইসলামী ব্যাংকে আরেকটা কোশ্চেন আসলো, যে কোশ্চেনটা হচ্ছিল হচ্ছে যে ব্লু চিপস। এখন ব্লু চিপস জিনিসটা আসলে কি? এখন এই যে ব্লু চিপস যেটা, এটা হতেছে এক ধরনের ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট। এখন ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট জিনিসটা আপনারা কি বুঝবেন? যেমন ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট যেটা ছিল যে ইউজুয়ালি সেফ ইনভেস্টমেন্ট হিসেবে ধরা হয়। মানে সেফ ইনভেস্টমেন্ট অর্থ যে যেগুলো হচ্ছে আপনি নিরাপদ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনি যদি একটা ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো এরকম ক্ষতি হয়ে যাবে কিংবা এটা নষ্ট হয়ে যাবে কিংবা এটা হতেছে কোনো কারণে বাজেয়াপ্ত হয়ে যাবে, এমন হওয়ার পসিবিলিটি নাই। এই ধরনের যে জিনিসগুলো থাকে এই জিনিসগুলোকে বলা হয় ব্লু চিপস, অর্থাৎ industrial share consider to be safe investment. তাহলে সেফ ইনভেস্টমেন্ট যে জিনিসগুলো থাকে তাহলে সেই ইনভেস্টমেন্ট অর্থগুলোই হচ্ছে আমাদের ব্লু চিপস আমরা হতেছে ইউজ করতে পারি, মানে ব্লু চিপস অর্থে ব্যবহার করা হয়। এবং আরেকটা কোশ্চেন আসলো যেটা হতেছে বেনিফিশিয়াল। এখন বেনিফিশিয়াল এর পরে কোন প্রিপোজিশন বসে? তাহলে নর্মালি ক্ষেত্রে যেটা ইউজ করবেন যে বেনিফিশিয়ালের পরে সবসময় টু, অর্থাৎ বেনিফিশিয়াল টু ইউজ করা হয়, বেনিফিশিয়াল টু, অর্থাৎ তাহলে বেনিফিশিয়ালের পরে সবসময় টু ইউজ করবেন। আরেকটা যেটা আসলো যে আরেকবার আসলো যেটা হচ্ছে হ্যাম্বল। হ্যাম্বল এটাও একটা জবে job পরীক্ষা আসছে যে এখন হ্যাম্বল যেটা, হ্যাম্বল মানে হচ্ছে নম্র বা বিনয়ী। তাহলে হ্যাম্বলটা পরীক্ষা প্রচুর আসছে যে হ্যাম্বল, হ্যাম্বল অর্থ নম্র বা বিনয়ী। সোনালী ব্যাংকে আরেকবার কোশ্চেন আসলো একটা, যেটা হচ্ছে ডেলিজেন্ট। এখন ডেলিজেন্ট যেটা অর্থে ইউজ করতে পারবেন এটা হচ্ছে যে পরিশ্রমী। তাহলে পরিশ্রমী অর্থে যেটা ইউজ করা হয় সেটাকে বলা হয় হচ্ছে ডেলিজেন্ট। এবং সেম ইন্ডাস্ট্রিয়াস অর্থে ইউজ করতে পারেন, যেটা ইন্ডাস্ট্রিয়াস অর্থ হচ্ছে যে পরিশ্রমী করা বা কোনো কিছুকে আপনি যখন কাজ করবেন বা পরিশ্রম করা হয় বা সফলতা পাওয়ার জন্য আমরা কি চেষ্টা করতে থাকি, তখন সেটাকে আমরা বলতে পারি যে ডেলিজেন্ট। আরেকটা আমার ফেভারিট ওয়ার্ড যেটা হচ্ছে সফিস্টিকেটেড। এখন সফিস্টিকেটেড আমরা হচ্ছে মেইনলি কোন অর্থে ইউজ করতে পারি? এটা মেইনলি আপনারা হচ্ছে জ্ঞানী, জ্ঞানী অর্থে বা হচ্ছে মহৎ বা জ্ঞানী অর্থে, মেনলি মেনলি জ্ঞানী অর্থে সে আপনারা ইউজ করতে পারেন যে সফিস্টিকেটেড। আরেকটা পরীক্ষায় প্রচুর কোশ্চেন আসে যেটা হচ্ছে হাইপোথেটিক্যাল। এখন হাইপোথেটিক্যাল আসলে জিনিসটা কি? হাইপোথেটিক্যাল দ্বারা কি বোঝানো হয়? যে হাইপোথেটিক্যাল হতেছে কোনো কিছুকে কল্পনাযোগ্য করা বা কল্পনাযোগ্য মেনে নেওয়া যেটা, সেটা হতেছে হাইপোথেটিক্যাল। বা যেটা প্রমাণিত নয় এমন জিনিস বা প্রকল্পিত যে অর্থে যেটা আমরা ইউজ করতে পারি সেটা হতেছে হাইপোথেটিক্যাল। আরেকটা জিআরই ওয়ার্ড খুব পরিচিত যেটা হচ্ছে লেথার্জিক। এখন লেথার্জিক যেটা নর্মালি ক্ষেত্রে যেটা ইউজ হয় সেটা হচ্ছে অলস অর্থে। তাহলে নর্মালি যেটা অলস অর্থে ইউজ করবেন সেটা হতেছে লেথার্জিক। তাহলে এখন যদি এটার যদি আবার অ্যান্টোনিম যদি আসে তাহলে হতেছে কি এনার্জেটিক। তাহলে হতেছে যে অত্যন্ত পরিশ্রমী বা কঠোর যখন পরিশ্রম করা হয় তখন সেটাকে বলা হয় এনার্জেটিক। একটা কোন পরিচিত ওয়ার্ড যেটা হচ্ছে ডিবাকল। এখন ডিবাকল মানে যেটা সেটা হচ্ছে ধ্বংস বা ধ্বংস ডেকে আনা, ধ্বংস ডেকে আনা অর্থে বা বিপর্যয় ডেকে আনা অর্থে যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে ডিবাকল অর্থে ইউজ করা হয়। আমরা মোটামুটি চারটা টার্ম শেখার চেষ্টা করব, চারটা নতুন নতুন টার্ম শিখব। যেমন একটা হচ্ছে আপনার সাইকোপ্যাথি। সাইকোপ্যাথি কাদেরকে সাইকোপ্যাথি বলা হয়? আর মেনলি যেটা সাইকোপ্যা আপনারা ইউজ করতে পারেন এটা হচ্ছে যে একটা পার্সন যখন suffering from a severe mental or emotional disorder, যখন একজন ইমোশনাল ডিসঅর্ডারে যখন যেটা পরিণত হয় তখন বা সাভার মেন্টাল সমস্যা যেটা হয় তখন সেটা হচ্ছে সাইকোপ্যাথি। তাহলে এখন বলতে পারেন তাহলে সাইকোলজিটা তাহলে কি? এখন যখন যেটা স্টাডি অফ মাইন্ড, মাইন্ড সম্পর্কে যখন কাজ করা হয় বা তখন সেটাকে বলা হয় সাইকোলজি বলা হয়, অর্থাৎ study of mind and behaviour of human and animal. এটা হিউম্যানও হতে পারে অ্যানিমেলেরও হতে পারে, যখন সেটা নিয়ে কাজ করা হয় তখন সেটাকে বলা হয় সাইকোলজি। এবং একটা আসতে পারে যে টেলিকমিউনিকেশন। তাহলে এখন টেলিকমিউনিকেশন হতেছে মেইনলি কাদের অর্থে ইউজ করবেন? তাহলে টেলিকমিউনিকেশনটা আপনি বলতে পারেন এটা হতেছে যে কমিউনিটি, এক ধরনের কমিউনিটি, যেটা হতেছে আপনার রেডিও হতে পারে, টেলিভিশন হতে পারে। তাহলে রেডিও, টেলিভিশন এর বিভিন্ন কমিউনিটি যোগাযোগের মাধ্যমে যখন আপনি কথা বলেন তখন সেটাকে আপনি বলতে পারেন যে টেলিকমিউনিকেশন বলতে পারেন। এবং লাস্ট একটা আসতে পারে যে টেলিপ্যাথি কাকে বলে। টেলিপ্যাথিটা হচ্ছে এরকম জিনিস যে the power of thoughts of anything and reading of others. তাহলে হচ্ছে এখন এখন এই জিনিসটা হতেছে যে এরকম যে অন্যের চিন্তা বা অনুভূতি, অন্যের চিন্তা বা অনুভূতি যেটা অর্থে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন, বা তার কাছ থেকে কোনো কিছু চিন্তাশীল এরকম অর্থে হতেছে।